মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? সকালের মিষ্টি সুন্দর শুভেচ্ছা তোমাদের প্রত্যেকের জন্য। আশা করি তোমরা ভালো আছো। আজকে আগস্ট মাসে আমরা চলে এলাম। হ্যাঁ, আজকে পয়লা আগস্ট। আজকের পয়লা আগস্টে দেখে নেব মাসের প্রথম দিন তোমার পার্টনারের মন মস্তিষ্কে কি চলছে, কি মেসেজ আছে তোমার পার্টনারের তরফ থেকে, তোমার জন্য কি মেসেজ আছে, কি মেসেজ সে দিতে চায়, কি চলছে তার মনে, সেটাই দেখবো আজকে রিডিংয়ে। চলো দেখে নেওয়া যাক। Angel archangel Michael please help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটা দেখছে, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার ডাউন হয়ে যাচ্ছে কি করে? প্রত্যেকদিন এত মানুষ ভালোবাসো, এত মানুষ ভিডিও দেখো, কিন্তু প্রচুর মানুষ আছে ভিডিও দেখো কিন্তু প্রপারলি সাবস্ক্রাইব করো না। এগুলো না সব দেখায় জানো ইউটিউবে। আমি দেখছি রিচ ডাউন হয়ে যাচ্ছে সাবস্ক্রাইবার, কেন গো? একটু ভালো করে সাবস্ক্রাইব করো, চ্যানেলটা একদমই নতুন, তোমাদের জন্যই সব কিছু, একটু সাপোর্ট করো সাবস্ক্রাইব করে প্লিজ, একটা রিকোয়েস্ট। সকাল সকাল মাসের প্রথম দিন যারা প্রপারলি সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। কোনো চার্জেস লাগে না সাবস্ক্রাইব করতে, জাস্ট একটা রেড কালারের বেল আইকন প্রেস করে দিলেই দুবার করে সাবস্ক্রাইব হয়ে যায়। আমার একটু সুবিধা হয় সাবস্ক্রাইব থাকলে, আমি সবার কাছে পৌঁছাতে পারি, বুঝেছো? এই জন্যই বলা। চলো দেখে নেই এই মুহূর্তে তোমার পার্সনের মনের কথা, না বলা কিছু কথা, তোমার পার্সন কি বলতে চায় তোমাকে কিন্তু বলতে পারে না, কি চলছে তোমার মানুষটির মনে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার কাছের মানুষের মনের মধ্যে অ্যাট প্রেজেন্ট কী চলছে, ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন, কি চলছে এই মানুষটার মন মস্তিষ্কে। পয়লা আগস্টের এনার্জিতে সেই ব্যক্তির মনে কি চলছে, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael unconditional love, okay. আর কি চলছে, আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে, আর কি চলছে? নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা অন অফ সিচুয়েশনে আমার যে বন্ধু বন্ধুরা রয়েছে support, okay. No contact, heart break, oh my god, অনেক কিছু চলে এসছে, অনেক কিছু চলে এসছে। আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে, আর কি চলছে? অনেক কিছু চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me. না, এতগুলো নেওয়া যাবে না, হ্যাঁ নেওয়ার মতনই সিচুয়েশন এসছে, আর নেবো না, হয়ে গেছে, কাট, ব্যাস চলো control. Oh my god, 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 oh my god.
যে মানুষটা একটা সময় তোমার উপর ভীষণ রকম মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি মানসিক চাপ তৈরি করতো, প্রত্যেকটা মুহূর্তে ম্যানুপুলেট করতো, প্রত্যেকটা মুহূর্তে তোমার উপর মেন্টালি টর্চার করতো, যেই টর্চারটা তোমার মধ্যে একটা ফিয়ারকে তৈরি করেছে এই রিলেশনশিপে। করেছে কি বলো তো? সত্যি কথা বলতে যারা নো কন্ট্যাক্ট অন অফ সিচুয়েশনে আছো, প্রচুর মানুষ এখানে টক্সিক রিলেশনশিপে রয়েছে। টক্সিক রিলেশনশিপ, যে রিলেশনশিপের ফিউচার খুব একটা ভালো না। আমি বলবো কি, দেখো ইউটিউব তো জেনারেল প্রেডিকশান দেয়, তোমার সাথে যতটুকু রেজোনেট করবে তুমি ততটুকুই ক্লেম করো বা ততটুকুই দেখো। সবসময় যে সব কিছু পাই টু পাই মিলবে সেটা নাও হতে পারে, কারণ এগুলো জেনারেল বেস রিডিং। এক্ষেত্রে তোমার person you are only mine, be in your limits. প্রত্যেকটা মুহূর্তে তোমাকে মানে মানসিক চাপ তৈরি করে বলে বলে ভালোবাসার নামে মানসিক চাপ তৈরি করা। এই ব্যক্তি তোমার জীবনে ভালোবাসার নামে মানসিক চাপ তৈরি করেছে। আমি তোমায় ভালোবাসি বলে আমি তোমার উপর জোর খাটাই, বা আমি তোমাকে নিয়ে ওভার পসেসিভ, বা আমি তোমার লিমিটেশন তৈরি করে দেবো, তুমি কি করবে না করবে, তুমি কোথায় যাবে বা না যাবে, তোমাকে আমি ভালোবাসি বলে তুমি সব কিছু আমাকে জিজ্ঞেস করে করবে, কিন্তু আমি আমার ব্যাপারটা তোমাকে জানানো প্রয়োজন মনে করবো না। এরকম এনার্জি যদি তোমার পার্সনের হয়ে থাকে তাহলে ডেফিনেটলি এই রিডিংটি তোমার, ঠিক আছে? এবং এই রিডিংয়ে তুমি জানো আজকে আজকের কারেন্ট এনার্জিতে তুমি এই ব্যক্তির কাছ থেকে অনেক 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 মানসিক দুঃখ, অনেক যন্ত্রণা পেয়েছো, যেটা ডিসক্রাইব করে বোঝানো যাবে না যে এই ব্যক্তির কাছ থেকে তুমি কতটা পেইন পেয়েছো, কতটা দুঃখ পেয়েছো, যেখানে দাঁড়িয়ে এক এক সময় তোমার নিজের উপর ঘেন্না হয় যে কেন আমি এই মানুষটাকে বারবার বিশ্বাস করি, কেন এই মানুষটা আমার লাইফে আসে, বলতে পারো? আমার নিজের উপর ঘেন্না হয় এক এক সময় এই মানুষটাকে বারবার সুযোগ দেওয়ার জন্য, এই মানুষটাকে বারবার ট্রাস্ট করার জন্য। এটা তোমাদের এনার্জি, কারণ এই মানুষটা তোমার সাথে যা করেছে, যে কষ্টটা দিয়েছে, সেটা তুমি কোনোদিনই মানে ভুলতে পারবে না, সেটা ভোলা সম্ভব নয়। কিন্তু এই কষ্ট তোমাকে পাথরে পরিণত করেছে। এই মানুষটার দ্বারা torturing energy, manipulating energy, over possessive behaviour, third party problem, যাই করে থাকুক, ফিজিক্যালি টর্চার, মেন্টালি টর্চার, এই মানুষটা যাই করেছে তুমি শুধু ভালোবেসে মেনে নিয়েছো। কেন? যে মানুষটাকে তো ভালোবাসি দিদি। কম্প্রোমাইজ করেছো, কম্প্রোমাইজ করেছো, কম্প্রোমাইজ করেছো, করতে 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 পিঠটা যখন দেওয়ালে ঠেকেছে তখন তুমি চিৎকার করে কেঁদে উঠেছো যে আমি আর সহ্য করতে পারছি না, আমি আর নিতে পারছি না, এই মানুষটাকে আমি যতই সুযোগ দেই এ শুধরাবার নয়, এ পাল্টানোর নয়, দুনিয়া বদলে যাবে কিন্তু এ বদলাবে না। এর মধ্যে সেই জেদি অহংকার, অ্যাটিটিউড, রাগ কখনোই কমবে না। আর এই মানুষ আমাকে যতই ট্রাস্ট করি, তত যতই বিশ্বাস করি, আর সেই বিশ্বাসটাকে আমার দুর্বলতা মনে করে উল্টে আমাকে আরও ঠকায়, এবং যে কারণে আমার নিজের উপর নিজের রাগ হয় যে ওয়াই, কেন আমি তাকে বারবার বিশ্বাস করছি, কেন তার কথাগুলোকে মেনে নিচ্ছি, কেন তাকে ভুলতে চাইলেও ভুলতে পারছি না, তার দেওয়া কষ্টগুলোকে ভুলতে পারছি না, ওয়াই। আমার চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে, যে কারণে এই ব্যক্তির কষ্ট আজকে তোমাদেরকে একটা পাথরে পরিণত করে দিয়েছে। পাথর। লোকে দেখবে তুমি একটা রক্ত মাংসের মানুষ, চলছো ফিরছো করছো, কিন্তু ভেতর থেকে তুমি একটা পাথর হয়ে গেছো, যেখানে দাঁড়িয়ে তোমার শুধু চোখ থেকে জল ছাড়া আর কিছু পড়ে না। কারণ এই মানুষটার সম্পর্কে তোমাদের অনেক রাগ, অভিমান, ঘেন্না চলে এসছে শুধুমাত্র এই মানুষটার ব্যবহারে, আচার আচরণে, বেইমানিতে। কারণ এই মানুষটাকে যে তুমি সুযোগ দাওনি সেটা নয়, একবার নয় বারবার সুযোগ দিয়েছো যে শুধরে যাও, শুধরে যাও, কিন্তু সে সেটাকে মিসইউজ করেছে, অপব্যবহার করেছে। সেই তোমার সুযোগটাকে নিজের দুর্বলতা বা তোমার দুর্বলতা মনে করেছে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে তুমি এত কষ্ট পেয়েছো, যেখানে তোমার একটাই কথা বলতে ইচ্ছে করে, কে আমাকে নিয়ে কি ভাবলো দিদি, সত্যি বিশ্বাস করো আমার কিচ্ছু আসে যায় না। কারণ আজকে আমি যে যন্ত্রণা পেয়েছি সেটা আমি কাউকে এক্সপ্লেন করতে পারবো না, সেটা আমার ভেতরের বুক ফাটা কষ্ট, কাউকে বলতে পারবো না। এই কষ্ট আমাকে পাথরে পরিণত করে দিয়েছে। এই মানুষটা আমার জন্য একদম সুবিধার না। একে নিয়ে দিদি আমার অনেক কমপ্লেইন আছে, অনেক অভিযোগ আছে, কিন্তু আমি কাউকে বলতে চাই না বা বলতে পারি না বা বলতে ইচ্ছে করে না, বলতে পারি না বা বলতে চাই না বা বলতে ইচ্ছে করে না। এই মানুষটাকে নিয়ে আমার অনেক অভিযোগ আছে, তবুও কেন জানি না দিদি এই মানুষটার প্রতি আমি একটা কানেকশানকে ফিল করতে পারি। জানি এই মানুষটা আমার সাথে অনেক অন্যায় করেছে, অনেক কষ্ট দিয়েছে, বেইমানি করেছে, মানসিক আঘাত দিয়েছে, দিনের পর দিন সমস্ত রকমভাবে আমার সহজ সরলতার সুযোগ নিয়ে আমাকে ঠকিয়েছে। তারপরেও দিদি কেন জানি না কি এমন কানেকশান ভগবান তৈরি করেছে এই লোকটার সাথে বা এই মেয়েটির সাথে আমার, যে চাইলেও যেন আমি তাকে ভুলতে পারি না। তার সাথে এমন একটা কট কানেকশান ফিল করি যে যত দূরেই যাক না কেন কিছু না কিছু আছে মনে হয়, কিছু না কিছু আছে, কেন থাকবে? যা কষ্ট দিয়েছিল মানুষটাকে তো আমার ডিলিট করে দেওয়ার কথা, কিন্তু তবুও কোথাও না কোথাও গিয়ে মন বলে দেখি তো মানুষটা কী করছে, দেখি তো মানুষটা কী চাইছে। একটা আলাদা ভাইব্রেশনস ফিল করি, একটা আলাদা কানেকশান ফিল করি।
এই কানেকশানটা শুধু তোমরা একা ফিল করো না, তোমরা কি জানো এই যে কানেকশানটা তোমার পার্সনের সাথে তোমার, সেটা কিন্তু দেখো তোমার পার্সনও কিন্তু ফিল করে। এখানে যে কর্ডটা আছে সেই কর্ডটা তোমার সাথে কানেক্টেড, এবং ইভেনচুয়ালি একটা কর্ড নয়, অনেকগুলো কর্ডই কানেক্টেড। এই ব্যক্তির সাথে তোমাদের, ব্যক্তি তোমার জীবনে না থাকলেও এমন একটা কানেকশন আছে যেখানে দূরে দূরে দুজন দুজনের থেকে আকাশ পাতাল দূরে থাকো, কিন্তু দুজনই দুজনকে মনে করবে। সে যেমনই মনে করো, কষ্টতে মনে করো, রাগে মনে করো, ঘেন্নায় মনে করো, ভালোবাসায় মনে করো, ভুলতে পারবে না। বারবার একটাই মনে হবে, ভোলার চেষ্টা করছি কিন্তু ভুলতে পারছি না বা বেরোতে পারছি না। কোথাও না কোথাও যেন একবার মনে হয় যে কি ভাবছে, কি চলছে ওর মনে। কারণ তোমরা এই ব্যক্তির কারণে লাইফে অনেকেই আছো যে এগোতে পারছো না, স্টাক ফিল করছো, একটা পিছু টান কাজ করছে, বা ফ্যামিলি রেসপন্সিবিলিটি আছে, বা মনে হচ্ছে যে এই ব্যক্তি কী ডিসিশান নেবে, আলটিমেট আবার আমার জীবনে কামব্যাক করবে না তো, বা নিজের ভুলটা বুঝতে পেরে ফেরত আসবে না তো, বা অনেক রকম ধোঁয়াশা, অনেক রকম প্রশ্ন চলছে এই মুহূর্তে তোমাদের মনে এই ব্যক্তিকে নিয়ে। কারণ এই ব্যক্তি কোথাও না কোথাও তো তোমাকে অপশানস হিসাবে রেখেছে, সেটা তোমরা জানো। ফ্যামিলির কারণে হোক, রিলেটিভের কারণে হোক, বন্ধুবান্ধবের কারণে হোক, থার্ড পার্টি রিলেশনশিপের কারণে হোক, কোনো না কোনো রিজনে যে এই ব্যক্তি তোমাকে অপশানে রেখেছে সেটা তোমরা খুব ভালো করে জানো, ঠিক আছে? সেই জায়গা থেকে মনে হয় কোথাও ফিরে আসবে না তো মানুষটা, কি ডিসিশান নেব। অনেকের ক্ষেত্রে না এই মানুষটার ডিসিশান তোমাকে স্টাক ফিল করাচ্ছে, তুমি এগোতে চাইলেও ভাবছো যে কি করব, বুঝতে পারছি না, কি সিদ্ধান্ত নেব, বুঝে উঠতে পারছি না। কারণ অনেকেই চাও কোথাও না কোথাও যে মানুষটা শুধরে তোমার লাইফে কাম ব্যাক করুক। কারণ এখানে অনেকে আছো যারা ম্যারেড পার্সন আছো, কেউ কারোর সংসারটা না সহজে ভাঙতে চায় না গো। সত্যি কথা বলতে গেলে যত খারাপই হোক সবাই চায় না, সবাই চায় না। যারা সিঙ্গেল আছো, যারা অনেকেই আছো ম্যারিড আছো, ডিভোর্সি আছো অনেকে, কিন্তু দেখো এই রিডিংটা তো শুধু দু চারজনের জন্য তৈরি না, বহু লোকে দেখবে, তো সবার কথা আমি বলবো না। কিছু মানুষ চাও যাতে এই মানুষটা তোমার জীবনে কাম ব্যাক করুক, ফিরুক। কারণ আলটিমেট হয়তো তার বাচ্চার বাবা আসে, সে চাইবে ওয়াইফ হিসাবে তার বাবা ফিরুক, বা তার সন্তানের মা, যে তার মা তার লাইফে ফিরুক, এরকম কিছু ব্যাপার থাকে, একটু বোঝার মতন সিচুয়েশন থাকে, বুঝতে পেরেছো? এবার এই ব্যক্তির এনার্জিতে চলে যাই। এই ব্যক্তি তোমাকে তার লাইফ থেকে কাট আউট করে দিয়েছে। আজকে এই ব্যক্তি তোমাকেই তার নিজের জীবন থেকে দূর করে দিয়েছে। সে দেখিয়েছে আমার তোমাকে তো কোনো প্রয়োজন নেই, not interested আমি তোমার সাথে রিলেশনশিপে থাকতে, তুমি মুভ অন করে যাও, তুমি এগিয়ে যাও। আজকে এই মানুষটা তোমার সাথে সম্পর্কটাকে এন্ড করে দিয়েছে, আজকে এই মানুষটা তোমার সাথে রিলেশনশিপটাকে নো কন্ট্যাক্ট সিচুয়েশন জোনে নিয়ে গেছে। সে দেখিয়েছে তার কোনো আগ্রহ নেই এই রিলেশনশিপটা তোমার সাথে কন্টিনিউ করতে আর।
সে তোমার থেকে দূরে চলে গেছে, আজকে তোমার সাথে তার সেরকম সম্পর্ক নেই। এবার বলো, সে কি দূরে গিয়ে কি ভালো আছে? আমি কি বললাম জানো তো, আমি কিছুক্ষণ আগে তোমাদেরকে একটা কথা বলেছিলাম যে তোমার এবং তোমার পার্সনের মধ্যে তোমরা অনেকেই ফিল করবে যে এমন কি একটা কানেকশন আছে যাতে এত কিছুর পরেও মানুষটাকে ভুলতে পারি না, তাই না? আমি কিছুক্ষণ আগে জাস্ট একটা কার্ডে তোমাদেরকে কিন্তু আমি বলেছিলাম যে এই এনার্জিটা হচ্ছে ভাইব্রেশনস এনার্জি, যেখানে দাঁড়িয়ে তুমি যদি এই জিনিসটা ফিল করো না যে দূরে গিয়েও মানুষটাকে ভুলতে পারছি না, এই মানুষটাও কিন্তু তোমার থেকে দূরে গিয়ে ভুলতে পারছে না তোমাকে। এই মানুষটাও দুজনের কানেকশান কটটা একসাথে, কানেকশান যেটাকে বলে, বলে না যে এনার্জি কট করা হয়, energy cut, cord cutting meditation, cord cutting rituals, cord cut করা হয় কেন? যে এখান থেকে হার্ট চাকরার থেকে তোমার হার্ট চাকরার যে একটা কট, একটা সুতোর মতন যাচ্ছে, এটা আর্কেঞ্জেল মাইকেলকে প্রেয়ার করা হয় দিনের পর দিন, তার ধ্যান করা হয়, অনেক নিয়ম আছে, মেডিটেশন আছে, মান্ত্রা আছে। এটা আমি বলে রাখছি, এই কট কাটিং যদি কোথাও শুনে থাকো বা ইউটিউবে দেখবে সার্চ করে যে কট কাটিং কী জিনিস, তখন বুঝতে পারবে যে একটা মানুষের আত্মার সাথে আর একটা মানুষের আত্মার মাঝখানে যে একটা কানেকশান থাকে সেটাকে কট করা হয়, কাটা হয়, কট কাটিং করা হয়। তো এই কটটা কাট নেই তোমার এবং তোমার পার্সনের মধ্যে, যে কারণে যত খারাপই হোক না কেন, তুমি যতই দূরে যাও, তোমারও এই মানুষটার প্রতি অভিমান, অভিযোগ, ভালোবাসা, টক ঝাল মিষ্টি অনুভূতি একটা তৈরি হয়। এবং এই মানুষটাও তোমার থেকে যত দূরে যাক, সে দেখা সে ডেফিনেটলি দূরে চলে গেছে, কিন্তু সে চাইলেও কিন্তু তোমাকে ভুলে থাকতে পারে না, সে চাইলেও কিন্তু তোমাকে ভুলে থাকতে পারে না। তার চিন তোমার চিন্তা ভাবনা, এই রিলেশনশিপের অনুভূতি, প্রত্যেকটা কিছু তার মন মস্তিষ্কে প্রত্যেক মুহূর্তে চলতে থাকে। স্মৃতি, আজকে মনে হয় ব্যাপারগুলো একটা স্মৃতি হয়ে গেছে। মানুষটা তো চাইলে ভুলে যেতে পারতো, কারণ তো মানুষটা স্ব ইচ্ছায় সম্পর্কটা ভেঙেছে, তার ফ্যামিলির কারণ হোক, থার্ড পার্টির কারণ হোক, স্ব ইচ্ছাতেই রিলেশনশিপটা ভেঙেছে, কিন্তু ভুলতে পারে না কেন? Because একটা কট কানেকশান তোমাদের মধ্যে কাজ করে, যে কারণে এই মানুষটা যত দূরেই থাক না কেন তোমাকে মিস করে, তোমার কথা চিন্তা ভাবনা করে। I swear, I swear, দিব্যি কেটে কেউ মিথ্যে বলে না, এটা তোমার পার্সোনাল অনুভূতি। I swear I am missing you badly right now. আমি দিব্যি কেটে তোমাকে বলছি, মন থেকে তোমাকে বলছি, আমি সত্যিই তোমায় মিস করি, সত্যিই তোমায় মিস করি এবং খুব খারাপভাবে মিস করি। আমি নিজে জানি যে এই সম্পর্কটা আমি নিজের হাতে ভেঙেছি, তারপরেও বলবো তুমি বিলিভ করো কি না করো, I swear, I swear I am missing you. আমি সত্যিই তোমায় মিস করি এবং খুব খারাপভাবে মিস করি, কারণ আমি নিজে হাতে ভেঙেছি সম্পর্কটা, আমি নিজের থেকে দূরে গেছি। আমি দূরে গিয়ে তোমাকে ছেড়ে ভালো থাকার কথা ভেবেছিলাম, কিন্তু আমি ডেফিনেটলি সেটা পারিনি। আমি প্রত্যেকটা মুহূর্তে নিজের সাথে নিজে লড়াই করছি, আমি ভালো নেই।
এই মুহূর্তে আমার মনে হচ্ছে তুমি আমার থাকলে, আমার পাশে থাকলে আমাকে কত সাপোর্ট করতে, কারণ আমার জীবনে এমন একজন মানুষ তুমি যে কিনা প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা পদে, অল টাইম সব কিছুর জন্য আমার পাশে দাঁড়াতে, সব কিছুর জন্য আমার পাশে দাঁড়াতে, আমাকে সাপোর্ট করতে, আমাকে গাইড করতে, আমাকে পরামর্শ দিতে, তুমি আমার শুভচিন্তক, সেটা কিন্তু তোমার পার্সন ডেফিনেটলি ফিল করছে। কখন গিয়ে দূরে থেকে, কিছু কিছু সময় আমি বলি না, আমার ভাই, আমার বোনেরা, আমার দাদা দিদি প্রত্যেককে বলি, দূরত্বটা মানুষের গুরুত্বকে বোঝায়, দূরত্বটা দরকার। কিছু কিছু ক্ষেত্রে লোকে বলে সেপারেশন খারাপ, আমি বলি সেপারেশন মানুষ মানুষের মূল্য বোঝায়, সেপারেশন খারাপ নয়, সেপারেশনটা দরকার। কোনো মানুষ যখন তোমাকে একটা সময় না ভীষণভাবে টেকেন ফর গ্রান্টেড নেওয়া শুরু করবে, সেই জায়গায় দূরত্ব আনাটা খুব দরকার। কেন? তাকে তার মূল্য বোঝানোর জন্য যে আমার ভ্যালুটা অ্যাকচুয়ালি তোমার লাইফে কী। যখন সেটা না থাকে তখন মানুষ তার গুরুত্বটা বোঝে, এবং সেই গুরুত্বটা বোঝাতে গেলে কিন্তু দূরত্বটার দরকার হয়। দূরত্ব না থাকলে গুরুত্ব নেই, তাই তো? তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই ব্যক্তিকে তুমি সব সময়, দিন নেই, রাত নেই, সকাল নেই, বিকেল নেই, মাস নেই, কোনো রকম কোনো টাইমিং নেই, যখন যেরকম সাহায্য চেয়েছো সব সময় সেই সুযোগ সুবিধাগুলো তুমি তাকে দিয়ে গেছো, তার যোগান দিয়ে গেছো, প্রত্যেকটা মুহূর্তে তাকে ফিল করিয়েছো I am always with you in your difficulty time. তুমি চিন্তা করো না, প্রত্যেকটা মুহূর্তে আমি তোমার পাশে আছি, আমি তোমার সাথে আছি। জীবনের সব থেকে খারাপ দিনটা তো তুমি যদি কাউকে না পাও, তুমি কিন্তু আমাকে পাবে। এই কথাটা তুমি তোমার ভালোবাসার মানুষকে বলেছিলে কি? সেই কথাটাও কিন্তু এই মানুষ মনে করে যে আজকে আমার এরকম অসময়ে আজকে এই মানুষটাকে আমি এতটা খারাপভাবে মিস করছি, যাকে আমি ছেড়ে এসেছি, সেই মানুষটা কিন্তু একটা সময় আমাকে প্রচুর সাপোর্ট করতো এবং সব সময় বোঝাতো যে আমি তোমার সাথে সব সময় আছি, যদি তোমার পকেটে দশ টাকা নাও থাকে আমি তখনও তোমার হাতটা ধরে থাকবো, আর যদি তোমার সব কিছু থাকে আমি তখনও তোমার হাতটা ধরে থাকবো, তুমি আমাকে সব সময় তোমার কাছে পাবে। সেই কথাগুলো, সেই চিন্তাগুলো, সেই মুহূর্তগুলো, এই মানুষটার মেমোরি, তোমার সাথে কাটানো মুহূর্তগুলো প্রত্যেকটা মুহূর্তে চলছে এবং ভীষণ খারাপভাবে এই মানুষটি তোমাকে আজকের দিনে দাঁড়িয়ে মিস করছে, তুমি মানো ইয়া না মানো। কারণ এই মানুষটা ফিল করছে সে তোমাকে কোথাও না কোথাও ভালোবেসে ফেলেছে, ভালোবেসে ফেলেছে বা ভালোবাসে, এটা ফিল করছে কখন? যখন গ্যাপটা এসছে। গ্যাপটা না আসলে মানুষটার মধ্যে রিয়ালাইজেশন কাজ করতো না। এই গ্যাপটাই মানুষটার মধ্যে রিয়ালাইজেশনকে ক্রিয়েট করেছে যে না, আমার তার প্রতি একটা ভালো লাগা কাজ করে, তার প্রতি আমার একটা টান আছে, কানেকশান আছে, এবং আমাদের সম্পর্কটা, আমাদের রিলেশনশিপটা ডিভাইন কানেকশান।
ডিভাইন কানেকশন, আমাদের সম্পর্কটা ডিভাইন কানেকশন, এটা তোমার পার্সন ফিল করে এবং সেটাও মনে করে যে তোমাদের সম্পর্কটা ঈশ্বরীয় রিলেশনশিপ, ঈশ্বর চেয়েছেন তাই তোমরা একসাথে এসছো এবং তোমাদের এই সম্পর্কের মধ্যে কোনো শর্ত নেই, কোনো দাবি নেই, কোনো আবদার নেই, কিচ্ছু নেই, শুধু নিঃশর্ত প্রেম আর ভালোবাসা, যেটা তোমার পার্সন অনেক দেরিতে গিয়ে বুঝলো। বুঝলো তো বুঝলো, কিন্তু অনেক দেরিতে গিয়ে বুঝলো, যখন আর কিছু করার নেই। খুব খারাপ লাগছে এই জায়গাটা, খুব খারাপ লাগছে। তোমরা মেজরিটি মানুষ মুভ অন করে গেছো, ঘেন্নায় মুভ অন করে গেছো, রাগে মুভ অন করে গেছো, জেদে মুভ অন করে গেছো। কিন্তু এই মানুষটা কত দেরি করে রিয়ালাইজেশন করলো, গড নোস। অনেক দুর্ভোগ আছে এই মানুষটার কপালে, অনেক দুর্ভোগ আছে এবং সে দুর্ভোগ ফেসও করছে। সে কিন্তু ভালো নেই। সে এখন এই ব্যক্তির সবচেয়ে বেশি তোমাকে তার প্রয়োজন, সে সেটা ফিল করে। এখন এই ব্যক্তির সব থেকে বেশি তোমাকে তার প্রয়োজন, সে সেটা ফিল করে, যে কারণে নেসেসিটির কার্ডটি এসছে, সেটা সে ফিলও করে। Without you, without you I am not fine, I need you. তোমাকে ছাড়া আমি সত্যিই ভালো নেই। এই সময়টাই আমার তোমাকে সব থেকে বেশি প্রয়োজন। আর আমি সেটা তোমাকে এক্সপ্রেস করতে পারি না, আমি সেটা তোমায় বলতে পারি না যে আমার তোমাকে প্রয়োজন, আমি তোমায় ভালোবাসি। তুমি বিশ্বাস করবেই না, কারণ এই গ্যাপটা আমাকে ফিল করিয়েছে, এই গ্যাপটা, এই ডিস্টেন্সটা, এই সেপারেশনটা, এই নো কন্ট্যাক্ট সিচুয়েশনটা আমাকে শিখিয়েছে অ্যাকচুয়ালি ভালোবাসা কী, অ্যাকচুয়ালি আপনজন কাকে বলে, কে আপন কে পর, তুমি আমার জীবনে কি, তোমার ভূমিকাটা কি, তোমাকে ছাড়া আমার লাইফটা যে কিচ্ছু না। এই দূরত্বটা আমাকে অনুভব করিয়েছে, যে কারণে এই দূরত্বটা তো আমি তোমার সাথে নিজেই ক্রিয়েট করেছিলাম। আজকে সেখানে দাঁড়িয়ে বলবো যে আমি তো চেয়েছিলাম ভালোর জন্যই তোমাকে ভুলে থাকতে, কিন্তু আমি তোমাকে ভুলে থাকতে পারিনি। আমার প্রত্যেকটা মুহূর্তে মনে হয় আমার জীবনের প্রয়োজনটা শুধু তুমি বোঝো, তুমি আমার জীবনের নেসেসিটি, তুমি আমার জীবনের প্রয়োজন, তোমাকে আমার চাই, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। Without you I am not fine. তোমাকে ছাড়া আমি সত্যিই ভালো নেই, বিলিভ মি। আমি ভালো থাকার চেষ্টা করি, হয়তো শো অফ করি, দেখাই, কিন্তু ভেতর থেকে বলছি তোমাকে ছেড়ে আমি ভালো নেই। I need you, আমার তোমাকে প্রয়োজন। কি বলবো বলো, সত্যি খুব প্যাথেটিক, কিছু করার নেই। প্রত্যেকে প্রত্যেকের কর্মফল ভোগ করতে হয়, প্রত্যেকে প্রত্যেকের কর্মফল ভোগ করতে হয়। তুমি এই মানুষটার দ্বারা যা কষ্ট পেয়েছো, এই মানুষটা এখন তার নিজের কর্মফল ভোগ করছে।
কর্মফল ভোগ করছে, আমি বলবো এই মানুষটা এখন নিজের কর্মফল ভোগ করছে, যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, কিচ্ছু করার নেই, ভোগ করতে হবে। এত সহজে সব কিছুর ক্ষমা হয় না, রিয়ালাইজেশনটা খুব দরকার। এই মানুষটার অহংকার ভাঙাটা সব থেকে আগে খুব দরকার, সব থেকে আগে অহংকার, ইগো, এরা জীবনের সর্বনাশের মূল কারণ। এই অহংকার ইগো ভাঙাটা খুব দরকার এই ব্যক্তির, কারণ এই ব্যক্তির ডিপেস্ট ফিলিংস আমরা আলোচনা করছি তো, এই ব্যক্তি খুব অহংকারের চোটে না তোমাকে জীবন থেকে রিজেক্ট করে দিয়েছিল। আমার তোমাকে প্রয়োজন নেই, তুমি থাকলে থাকো, না থাকলে না থাকো, তোমার কোনো কিছুই আমার দরকার নেই, I don't care. আজকে যেটা তুমি কোনো সময় না কল্পনা করতে পারোনি যে মানুষটাকে একটা সময় নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসা দেবে, যাকে টোয়েন্টি ফোর আওয়ার পরিষেবা পরিকল্প পরিষেবা দেবে, যে চব্বিশ ঘন্টা আমি তোমার জন্য প্রস্তুত, তুমি বলো তোমার জন্য আমাকে কি করতে হবে, জাস্ট মুখ ফুটে বলো, আমি করতে রাজি। এতটা ভালোবাসা, সেই মানুষটা যে এইভাবে তোমার সাথে বেইমানি করে তোমার জীবন থেকে চলে যাবে, তুমি কিন্তু সেটা কোনো দিন কল্পনা করতে পারোনি, কোনো দিনও না, কোনো দিনও না। সবসময় মনে হয়েছে একবার মনে হয় পিছন ঘুরে তাকাবে, একবার মনে হয় ফোন করে বলবে আমি তোমায় ভালোবাসি, একবার মনে হয় আমাকে কল মেসেজ দেবে। কিন্তু এইভাবে যে এই ব্যক্তি তোমার জীবন থেকে চলে যাবে এই কঠিন পরিস্থিতিতে তোমাকে ফেলে, তুমি সেটা কিন্তু কখনোই ইমাজিন করোনি। এখন তুমি চুপ হয়ে গেছো, এখন তোমার কোনো অ্যাকশান নেই, এখন তুমি কিছু বলতেও চাও না, তার জন্য তার অপেক্ষাও করতে চাও না, নিজের মতন বাঁচতে চাও, ভালো থাকতে চাও, এবং তুমি এই মানুষটার ব্যবহারে তিক্ত হয়ে দূরে সরে এসেছো, যে কারণে আজকে এই মানুষটা, দূরত্বটা আমি বলি না গুরুত্বকে বোঝায়, এই মানুষটা এখন তোমার গুরুত্বকে বুঝতে পারছে, যে কারণে এই মানুষটা একদিন নিজের ভুল বুঝতে পেরে তোমার কাছে কিন্তু ফিরে আসতে চাইবে, যে give me one last chance, please আমাকে একটা শেষ সুযোগ দাও, I want to sort it out, আমি সব প্রবলেম সলভ করে দেবো, প্লিজ ট্রাস্ট মি, আমাকে একটা লাস্ট চান্স দাও। কারণ give me one last chance কেন? এই ব্যক্তিকে তুমি একটা না হাজারো সুযোগ দিয়েছিলে, একটা সুযোগকেও সে সিরিয়াসলি নেয়নি, তোমার দুর্বলতা মনে করেছে, ভেবেছে তোমার কোনো অপশন নেই, তাই তুমি ওনাকে ওনার হাতে পায়ে ধরে পড়ে আছো, তাই তুমি ওনাকে সুযোগ দিচ্ছ। যখন তুমি সত্যি সত্যি মুভ অন করে গেছো, এই মানুষটা কিন্তু তখন তোমার কাছ থেকে চাইবে, নিজের থেকে এসে বলবে, তখন বলবে দেবিকা দি বলেছিল কথাটা, তুমি আমাকে বলেছিলে পয়লা আগস্ট। এই ব্যক্তি তখন বলবে যে প্লিজ একটা শেষ সুযোগ আমাকে দিয়ে দেখো, আমি কথা দিচ্ছি তোমায়, আমি শুধরে দেবো, সব কিছু ঠিক করে দেবো, আমাদের মধ্যে যা প্রবলেম আছে আমি সব সর্ট আউট করে নেবো, just please give me one last chance please. এবার তোমাদের ব্যাপার, তুমি তাকে সুযোগ দেবে কি দেবে না, না না সুযোগ দেবে না, ও মাই গড, অপোজিং, তুমি বিশ্বাসই করবে না তাকে, তুমি বিশ্বাসই করবে না তাকে, তুমি বলবে দূর আর ভুল করি, ন্যাড়া বেলতলায় একবার যায় দুবার যায়, আমি দুবারের বেশিও ট্রাই করে দেখেছি, আর নয়, আর নয়, এই মেজরিটি মানুষই আর নয়, তুমি পুরোপুরি টোটালি এনার এগেনস্টে চলে এসছো।
টোটালি এনার এগেনস্টে চলে এসো। আর বিশ্বাস করি তোমায়? বিশ্বাসটা তো ভেতর থেকেই মরে গেছে। তুমি এক কোটিবার আমাকে সরি বলো, তবুও আমি তোমাকে কোনোদিনও বিশ্বাস করতে পারবো না। Can't trust you any more, you are a liar. তুমি দিনের পর দিন আমাকে অন্ধকারে রেখেছো, দিনের পর দিন আমাকে ঠকিয়েছো, দিনের পর দিন মিথ্যা কথা বলেছো। এক পুরো সম্পর্কটাই মিথ্যের উপর তৈরি, কী করে বিশ্বাস করি? তোমার প্রতি বিশ্বাস যেটা ভেঙে গেছে সেটা দ্বিতীয়বার করবে না। অতএব তুমি একবার অ্যাপোলজি কেন, এক কোটিবার অ্যাপোলজি আমার কাছে চেয়ে নাও। দরকার পড়লে আমি তোমাকে ক্ষমাও করে দেবো, কিন্তু তোমাকে বিশ্বাস আমি মন থেকে কোনোদিনও করতে পারবো না। তুমি যে পরিমাণে আমাকে ঠকিয়েছো, আর আমি তোমায় বিশ্বাস করি? সারা জীবন ঝুলিয়ে রেখেছিলে। Hold on, hold on, hold on. আমি আর হোল্ড অনে থাকতে চাই না, আমি অনেক দূর থেকে, এইসব থেকে অনেক দূরে চলে যেতে চাই। এই মানুষটি আবারও বলছি রিউনিয়ন চাইবে। এখানে অনেকেই আছো যে এই রিউনিয়ন, এই এই ব্রেকআপ থেকে অনেক কষ্ট করে উঠে দাঁড়িয়েছো, অনেক কষ্ট করে উঠে দাঁড়িয়েছো, অনেক কষ্ট করে, অনেক কাঠখড় পুড়িয়ে আজকে এই ব্রেকআপ সেপারেশন থেকে তুমি নিজেকে দাঁড় করিয়েছো। আর বিশ্বাস করি তোমায়? এরকম একটা এনার্জি, তাই তো? ঠিক বললাম তো? দেখো তোমাদের হয়ে কত কনফিডেন্টলি বলছি, কিন্তু ঠিক বললাম কি না কমেন্ট সেকশনে জানিও, কমেন্ট করে লাইক করো, সাবস্ক্রাইব করে দেখো। Deeply hurt, you not only broken my trust but also me. তুমি শুধু আমার মনটা ভাঙোনি, তুমি আমার বিশ্বাসটাকে অ্যাকচুয়ালি ভেঙে গুঁড়িয়ে দিয়েছো। তুমি আমার বিশ্বাসটাকে অ্যাকচুয়ালি ভেঙে গুঁড়িয়ে দিয়েছো। বিশ্বাস এমনই একটা জিনিস, আজকে তুমি যাই করে দেখাও আমি আর তোমার জীবনে কোনোদিন ট্রাস্ট করতে পারবো না। এটাই হচ্ছে অনেকের কথা, কারণ এত আঘাত পেয়েছো মানসিকভাবে যে বিশ্বাসের কোনো জায়গায় নেই। আর সম্পর্ক টেকেই হচ্ছে বিশ্বাসের উপর, যেখানে বিশ্বাস নেই সেখানে কিসের রিলেশন, তাই না? আজকের মতো রিডিং এখানে শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের পাশে থাকবে, সাথে থাকবে। কমেন্ট সেকশনে আমি আমার বুকিং নম্বরটা দিয়ে দেবো, যারা পেমেন্ট করে বুকিং করতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে হাই লিখবেন, সমস্ত ডিটেলস চলে যাবে। আর হাই লিখলে সমস্ত ডিটেলস চলে যাবে, পেমেন্টের চার্ট ফাট সব কিছু। আর হচ্ছে বাংলাদেশের কোনো বুকিং নেওয়া হয় না। যারা ক্রিস্টাল নিতে চাইছো আমার থেকে তারা ডেফিনেটলি কন্ট্যাক্ট করতে পারো। আমার কাছে প্রত্যেকটা ক্রিস্টাল হচ্ছে রেকি হিলিং দ্বারা এনার্জাইজড করেই ডিসপ্যাচ করা হয়। তো অবশ্যই জানিও। সুস্থ থেকো, সুন্দর থেকো আর আনন্দে থেকো। নিজেকে অনেক কষ্ট করে তো এই সিচুয়েশন থেকে তৈরি করেছো, আর ভেঙে যেও না, আর ভাঙবেও না তোমরা। এই মানুষটা তোমাকে লাইফে অ্যাকসেপ্ট করার জন্য রাজি এবারে দেখতে পাচ্ছি, কিন্তু তোমরা নিজেকে ভেঙো না, কারণ তোমরা ভাঙবেও না, তোমরা বিশ্বাসই করতে পারবে না। যাকে বিশ্বাসই করতে পারবে না তার সাথে তোমার সম্পর্কই বা কিসের, তাই না? চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে বিকেলে রিডিংয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, টাটা।